আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব বিক্রমপুরের ঐতিহ্য খুদের আলুর বৌয়া। এটা নতুন ধান উঠলে নতুন ধানের খুদ দিয়ে আর আলু দিয়ে রান্না করা হয় বিক্রমপুরে। এটা খুবই বিখ্যাত। এটা কয়েক রকমের ভর্তা দিয়ে খাওয়া হয়। আজকে আমি অনেকগুলো ভর্তাও বানাবো আর বৌয়াটাও রান্না করব। এই জন্য এখানে পেঁয়াজ, মরিচ আর রসুন দিয়ে আমি তেল দিয়ে টেলে নিচ্ছি এগুলোকে। খুব সুন্দরভাবে টালা হয়ে গেলে এগুলো আমি এখন পাটায় নিয়ে নেব। আজকে আমি শিলপাটায় ভর্তাগুলো বেটে নেব। শিলপাটা বাটা ভর্তা খাওয়ার মজাই আলাদা। আজকে আমি সবগুলো ভর্তাই শিলপাটায় করে এখানে বাদামগুলো খুব সুন্দরভাবে ভেজে নেব। আমি এখানে বাদামগুলোও ভেজে নিচ্ছি। বাদামগুলো ভাজতে হোক, আর এদিকে আমি এখন শিলপাটার মধ্যে আগে মরিচ বাটা ভর্তাটা রেডি করে নিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে এখন আমি এটাকে বেটে নেব। সবগুলো মরিচ বাটা বেটে আমি এটাকে চারটা ভাগে ভাগ করে নেব ভর্তাগুলো তৈরি করার জন্য। আজকে আমি চার রকমের ভর্তা তৈরি করবো এখানে। এই তো মরিচ বাটাটা আমার রেডি এখন। এখন এটাকে আমি চারটা ভাগে ভাগ করে নিচ্ছি। প্রথমে আমি বাদামগুলোকে ভর্তা করে নিচ্ছি। এই বাদাম বাটা ভর্তাটা খেতে খুবই মজা লাগে, আর কাঁচামরিচ দিলে এটা স্বাদ বহুগুণে বেড়ে যায়। খুব সুন্দর করে আমি বাদামগুলো বেটে নিচ্ছি মিহি করে। বাদামগুলো বাটা হয়ে গেলে এর মধ্যে আমি কিছু ধনিয়া পাতাও দিয়ে দিব। ধনিয়া পাতাটা দেওয়ার কারণে এখানে একটা স্ট্রং ফ্লেভার আসবে, খুব ভালো লাগবে খেতে। এটা এখন মিহি করে বেটে নিয়ে এটা এখন আমি একটা বাটির মধ্যে উঠিয়ে রাখবো। সব কিছু খুব ভালো করে এখন মিশিয়ে নিয়ে আমি আরেকটা বাটা দিয়ে সবগুলো মিহি করে নেব। এখানে আমি সামান্য পরিমাণ পানিও দিয়ে নিলাম।
এটাকে মিহি করে বেটে নিচ্ছি। তো বাদাম বাটা ভর্তা আমার একদম রেডি খাওয়ার জন্য। এখন আমি একটু এখানে সরিষার তেল মেখে রেখে দিচ্ছি একটা বাটির মধ্যে। এখন আমি কড়াইয়ের মধ্যে কিছু শুটকি ভেজে নিচ্ছি। এখানে আমি চান্দা মাছের ছোটো শুটকিগুলো আছে সেগুলোকে ভেজে নিচ্ছি এখানে ভর্তা করার জন্য। আজকে আমি শুটকিটা ভাজা হয়ে গেলে আমি শিলপাটায় নিয়ে নিচ্ছি। এখন শুটকিগুলো খুব মিহি করে আমি বেটে নেব।
মরিচ বাটাটা মিশিয়ে খুব সুন্দর করে এখন আমি ভর্তাটা তৈরি করে নিচ্ছি।
শুটকিটা এমনি ভাজা ভালো হলে এটা এমনি মিহি হয়ে যায়, চাপ পড়লে সাথে সাথে মিহি হয়ে যায়। এখন আমি মরিচ বাটাটা মিশিয়ে নিচ্ছি শুটকির সাথে।
আর কিছু ধনিয়া পাতাও দিয়ে নিচ্ছি আমি এখানে। সবগুলো ভর্তা একসাথে মিশিয়ে আমি আরেকটা বাটা দিয়ে নিব। এই তো শুটকি ভর্তাটা আমার রেডি হয়ে গেল। এখন আমি খুব সুন্দর করে মিলিয়ে নিচ্ছি। অনেক সময় শুটকি ভর্তায় কাটা থাকে, তাই আমি এখন একটা চামচের সাহায্যে সুন্দর করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। তো শুটকি ভর্তাটা আমার রেডি। আমি এখন শুটকি ভর্তাটা একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। এখন এদিকে আমি আবার কিছু ডালের বড়িও তেলে টেলে নিচ্ছি আর কয়েকটা কাঁচামরিচ, এগুলো মাসকলার ডালের বড়ি চাল কুমড়ো দিয়ে। এই ডালের বড়িগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হয়, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। এখন আমি ডালের বড়ি ভর্তাটাও তৈরি করে নিচ্ছি। এখানে আমি কিছু কাঁচা মরিচ দিয়ে দিব, সরি কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ দিয়ে একটু ভালো করে বেটে নিচ্ছি।
পেঁয়াজটা খুব বেশি মিহি করার দরকার নেই, একটু একটু এভাবে থাকলে তাহলে দাঁতে পড়বে, খেতে ভালো লাগবে। আর এখানে আমি কিছুটা সরিষার তেল দিয়ে নেব। এখন খুব সুন্দর করে মাখিয়ে একটা বাটির মধ্যে উঠিয়ে রাখবো। এখন ডালের বড়ি ভর্তাটাও আমার রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। এখন উপর থেকে হালকাভাবে একটু বাটা দিয়ে নিব আমি, খুব বেশি মিহি করার প্রয়োজন নেই এটা। এই তো এভাবে করে হালকা করে বেটে নিয়ে এখন আমি কড়াইয়ের মধ্যে আবার কিছু কালিজিরা দিয়ে কালিজিরাটাকে আমি ভেজে নিচ্ছি খুব ভালোভাবে। কালিজিরাগুলো যখন ফুটতে শুরু করব তখন আমি বুঝতে পারবো যে আমার কালিজিরাগুলো হয়ে গিয়েছে।
এই তো ডালের বড়ি ভর্তা আমার রেডি একদম।
এখন আমি এখানে কিছু পেঁয়াজ কুচিও দিয়ে নিচ্ছি। হালকা একটু তেলে আমি এখন চুলাটাকে বন্ধ করে দিব। এখন আমি কালো জিরাটাকে ভর্তা করে নিব সুন্দর করে। এই তো কালো জিরাটা বাটা হয়ে গেলে এখন আমি সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে আর একটা বাটা দিয়ে নেব। এই তো সবগুলো ভর্তা আমার রেডি একদম। আমি এখানে আজকে 4 রকমের ভর্তা তৈরি করে নিলাম। কালো জিরা ভর্তাটা একটু মিহি হলে খেতে ভালো লাগে, মিহি করে বেটে নিচ্ছি।
মানে কালিজিরার লিগা বটটা আদো আনছে।
এই তো 4 রকমের ভর্তা আমার একদম তৈরি। বাদাম ভর্তা, কালো জিরা ভর্তা, আর এখন আমি একটা ডিমও ভেজে নিচ্ছি। এখন সব কিছুর সাথে একসাথে আমি এখন বোয়াটাকে পরিবেশন করব। এই তো বোয়া রান্না আমার কমপ্লিট। অন্য কোনো দিন আমি এই বোয়া রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ।